আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ইদানিং স্টুডেন্টরা আমাকে একটা কোয়েশ্চেন বারবার করতেছে, সেটা হচ্ছে ভাইয়া অনলাইনে কোচিং করব, ঠিক আছে, কিন্তু কোন কোচিংটা করব ভাইয়া, কোনটা বেস্ট, কোনটাতে ভর্তি হলে আমার জন্য ভালো হবে? তো এই কোয়েশ্চেনটা ইদানিং সবচেয়ে বেশি পাচ্ছি। তো ভাবলাম এইটার জন্য একটা তোমাদেরকে গাইডলাইনমূলক ভিডিও দিই। অ্যান্ড আমি তোমাদেরকে বলে রাখি, যদিও আমি নিজে অনলাইন কেন্দ্রিক পড়াশোনা করছি, ম্যাক্সিমাম সময় আমি অনলাইন কেন্দ্রিকই ছিলাম, আমার একাডেমিক বলো বা অ্যাডমিশন বলো, এটা তোমরা যারা আমাকে ফলো করো জানো। তো তবুও আমি তোমাদেরকে এই ভিডিওতে একদম নিরপেক্ষভাবে বলবো, আমি যে প্ল্যাটফর্মগুলোতে আমি ক্লাস করছি এমন হবে না যে আমি ওগুলোর দিকে তোমাকে যাইতে বলতেছি, ওগুলোতে পড়ো এরকম বলতেছি, এমন না। আমি নিরপেক্ষভাবেই তোমাকে বলবো, বুঝছো, যেন যে কোনো স্টুডেন্ট আমার এই ভিডিওটা দেখে সে যেন তার সিদ্ধান্তটা নিতে পারে যে সে কোন প্ল্যাটফর্মে পড়লে তার জন্য সবচেয়ে বেস্ট হবে। আমি সব কিছু তোমাকে বলে দিব এখানে কিভাবে কি করবা, তুমি ওইগুলো অবলম্বন করলে তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার জন্য কোনটা বেস্ট, বুঝছো? তো চলো আমরা টপিকের মধ্যে চলে আসি। তো প্রথম কথা হচ্ছে, দেখো অনলাইনে যে প্ল্যাটফর্মগুলো টিকে আছে, অনেক প্ল্যাটফর্মই কিন্তু ছিল, ছোট বড় অনেক কিছু, ঠিক আছে, সবাই কিন্তু টিকে নাই। যারা টিকে আছে এখন পর্যন্ত সার্ভাইভ করতেছে, কেন সার্ভাইভ করতেছে? তার একটা কারণ, এরা অবশ্যই ভালো সার্ভিস দেয়, বুঝতে পারছো? এনারা যারা ভাইয়ারা ওখানে টিচাররা যারা পড়ান, ওনারা ওনারা অবশ্যই ভালো সার্ভিস দেন, এটাকে বিশ্বাস করতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা প্ল্যাটফর্ম, আমি যদি তোমাকে মানে এমনি নর্মালি নাম বলি, যে তোমার বন্দি পাঠশালা বলো, S C S, ten minute school, medical প্রিপারেশনের দিকে আসলে R T D S, Medi Medilogy, medical our dream, আরও যা যা আছে, আরও অনেক কিছু আছে, ব্যাটলস অফ বায়োলজি, অনেক প্ল্যাটফর্ম আছে, ঠিক আছে? এগুলো তোমরা সবাই জানো, যারা আমার এই ভিডিওটা দেখতেছো তারা সবাই এগুলো জানো। তো সবগুলো প্ল্যাটফর্ম কিন্তু ভালো, আমি আরও যেগুলোর নাম বলি না এরকমও অনেক প্ল্যাটফর্ম আছে ভালো অবশ্যই, ঠিক আছে? এগুলো জাস্ট কমন নামগুলো বললাম আর কি। তো এনারা কিন্তু ভালো পড়ায়, প্রত্যেকেই ভালো পড়ায়, প্রত্যেক টিচারকেই আমি সম্মান করি এবং সবাই ভালো পড়ায়। কিন্তু কথা তো হচ্ছে কোচিং করলে তো ফোকাসটা এক জায়গায়ই করতে হবে, অ্যান্ড যেটা বেস্ট ওইটাতেই করতে হবে, তাই না? তো সেটার জন্য কোনটা বেস্ট, তোমার জন্য কোনটা বেস্ট, সেটা তোমার নিজেরই খুঁজে বের বের করতে হবে। তো কীভাবে করে করবা সেটাই আমি বলে দিচ্ছি। তার আগে একটা কথা বলি, দেখো আমার কাছে যেটা বেস্ট ওইটা তোমার কাছে বেস্ট নাও হইতে পারে। আমি যাদের পড়া বুঝতাম তাদের পড়া তুমি নাও বুঝতে পারো। তাহলে সেজন্য তুমি কি করবা, তোমার প্রথম এবং প্রধান কাজ হবে, দেখো তুমি যে প্ল্যাটফর্মগুলোকে চিনো বা চুজ করতেছো বা যেগুলোর মধ্যে কনফিউশন আছে কি আমি এটাতে ভর্তি হবো নাকি এটাতে নাকি ওইটাতে, সেই প্ল্যাটফর্মগুলোর, যেহেতু তুমি এই প্ল্যাটফর্মগুলো চিনো, এই প্ল্যাটফর্মগুলো কোনো দুই একদিনের প্ল্যাটফর্ম না, এগুলো বছর বছর পার হয়ে যাচ্ছে, বুঝছো? তো ওনাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে। তোমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে ওনাদের ইউটিউব চ্যানেলে গিয়ে ওনাদের ক্লাস করা, বুঝছো? ওনাদের ক্লাস করবা, দেখবা তুমি একটা চ্যাপ্টার সিলেক্ট করবা, ঠিক আছে, বা দুইটা চ্যাপ্টার সিলেক্ট করবা কিংবা তিনটা চ্যাপ্টার। তোমার তুমি ধরো কনফিউশন সবগুলো প্ল্যাটফর্মের মাঝে তো আর হবে না, সর্বোচ্চ তিনটা বা চারটা প্ল্যাটফর্ম এর মধ্যে তো কনফিউশনের মধ্যে থাকে, তাই না? একদম তুমি দশটা ধরো অনলাইনে এক্সিস্টিং মেডিকেল ওরিয়েন্টেড আছে বা ভার্সিটি ওরিয়েন্টেড আছে, তো এমন না যে এখানের মধ্যে হচ্ছে তোমার এই সবগুলাই তুমি দেখবা। তুমি তো ওই তিনটা চারটার মধ্যেই কনফিউশনের মধ্যে থাকবে, তাই না? তো তুমি ধরো চার চারটার মধ্যে কনফিউশন আছে, তুমি চারটা চ্যাপ্টার সিলেক্ট করো, ঠিক আছে? তুমি কি করবে জানো, তোমার এখন সময় আছে, তুমি তিন দিন বা চার দিন বা পাঁচ দিন সময় নিবা। কারণ হচ্ছে কোচিং সিলেকশন করাটা অনেক বড় ম্যাটার করে, অনেক, এটা অনেক বড় একটা ম্যাটার, বুঝছো? কারণ এই কোচিং সিলেকশনের উপরেই নির্ভর করে কিন্তু তোমার চান্সের অনেকটুকু অংশ। কারণ তুমি যাদের ক্লাস করতেছো ওনাদের ক্লাস করে তুমি যদি ভালোভাবে পড়া বুঝতে পারো, তাহলে তো তুমি ভালোভাবে ওইটা যেটা ইনপুট নিচ্ছ ভালোভাবে ওইটা আউটপুট দিতে পারবা। তুমি যদি ভালোভাবে ইনপুটই নিতে না পারো তাহলে তো ভালোভাবে আউটপুট দিতে পারবা না, তাই না? তো সেজন্য তুমি ধরো চারটা কোচিংয়ের মধ্যে আসো, বা তুমি অন্য কোচিংয়ের মধ্যে থাকলেও মানে ধরো পাঁচ ছয়টা যতগুলো কোচিংয়ের মধ্যে দেখো, তুমি তিনটা বা চারটা চারটা সিলেক্ট করবা। কী করবা দেখো, তুমি যে কোচিংগুলোর মধ্যে কনফিউশন আসো, তুমি কী করবা, একটা চ্যাপ্টারের জন্য প্রথমে একটা কোচিংয়ের লেকচার ক্লাস করবা, ঠিক আছে, ওই চ্যাপ্টারের উপর। দেন আরেকটা কোচিংয়ের তুমি সেকেন্ড প্রায়োরিটি যে যে কোচিংটা রাখছো ওইটাকে রাখবা, তারপরে আরেকটা কোচিং, তারপর মানে তুমি যে তিনটা চারটার মধ্যে আসো, আমি জানি ম্যাক্সিমাম হচ্ছে দুইটা বা তিনটার মধ্যে থাকে, এর চেয়ে বেশি মধ্যে বেশি কোচিংয়ের মধ্যে কনফিউশনে থাকে না। তো তুমি কি করবা, ওই একটা চ্যাপ্টারের উপর সেম ক্লাস, মানে সেম চ্যাপ্টারের উপর তুমি প্রত্যেকটা প্ল্যাটফর্মে ক্লাস করবা। এটা তোমার প্রথম এবং প্রধান কাজ, ঠিক আছে? এটা করলে কি হবে, এটা করলে তোমার মনে হতে পারে ভাই আমার তো অনেক সময় চলে যাবে। না ভাইয়া, তুমি যদি এই মোমেন্টে তোমার এখন অ্যাডমিশন জার্নি শুরু, এইচএসসি পঁচিশকে যদি বলে থাকি, আর অন্যান্যরা তো চব্বিশ তো আশা করি ডিসিশন নিয়ে নিয়ে ফেলতে পারছো সেকেন্ড টাইমাররা যারা আছো, কারণ তারা হিউজ সময় পেয়েছো। বা এটা যদি ছাব্বিশ বা সাতাশ বেশ তোমরা কেউ দেখো দেখো তোমাদের জন্য এই কথা প্রযোজ্য, বুঝছো? সেটা হচ্ছে তুমি ওই চ্যাপ্টারের উপর যে কোচিংগুলো তুমি চিনো ওগুলো প্রত্যেকটার ক্লাস করবা, ঠিক আছে? মানে যাদেরকে যাদেরকে যেগুলোর মধ্যে তুমি কনফিউজড আর কি, বুঝছো, সেম চ্যাপ্টারের উপর। তাহলে তোমার একটা মানে তুমি কোচিং সিলেক্ট না করতে পারলেও এই একটা চ্যাপ্টার পড়ার মাধ্যমে তোমার কিন্তু একটা লাভ হবে, সেটা হচ্ছে কি জানো, যে চ্যাপ্টারটা এতবার তুমি পড়তেছো না ওইটা তোমার একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে, তোমার কনসেপ্ট বুঝে যাবা তুমি ওই চ্যাপ্টারটা, মানে তোমার ওই চ্যাপ্টারে তুমি বস হয়ে যাবা, বুঝতে পারছো? একটা চ্যাপ্টারের উপর এরকম কয়েকজনের ক্লাস করলে তো এর মধ্যে তুমি ধরো একটা করে বুঝলা না, তুমি কি করবে আবার সে আরেকটা চ্যাপ্টার, অন্য যে কোনো একটা চ্যাপ্টার এবার কি করবা, ওই চ্যাপ্টারটা প্রথম যে চ্যাপ্টারটা সিলেক্ট করছো ওইটা যে কোচিংটা আগে করছো, যে কোচিংটার ক্লাস সবার আগে করছো, ওই কোচিংটার ক্লাস এবার করবে না, ওই কোচিংটাকে লাস্টে তুমি দ্বিতীয় যেটা রাখছিলা ওইটার ক্লাস এবার আগে করবা। মানে দ্বিতীয় তোমার সিলেকশনে যেটা এই কোচিংটাও কেমন হতে পারে দেখি, ওই কোচিংয়ের মানে যে কোচিংয়ের ক্লাস তুমি একবার করে ফেলছো প্রথমবার, প্রথমবার স্টার্টিংয়ে যে কোচিংয়েরটা করছো, তুমি দ্বিতীয়বার ওই কোচিংটা আর করবে না, দ্বিতীয়বার তুমি অন্য কোচিং যে বাকি দুইটা বা তিনটার মধ্যে যেগুলো কনফিউজ ওগুলো থেকে যে কোনো একটা দিয়ে ওই চ্যাপ্টার শুরু করবা। আবার কিন্তু ঘুরে কিন্তু তুমি সবগুলো আলটিমেটলি কিন্তু সবগুলো কোচিংয়ের মানে তুমি ধরো তিনটা বা চার চারটা কোচিংয়ের মধ্যে কনফিউজ, তুমি ওই চ্যাপ্টারের উপর চারটা কোচিংয়েরই করবা, কিন্তু প্রথম যে প্রথম যে চ্যাপ্টার তুমি যেটা সিলেক্ট করছো ওইটাতে প্রথম যে কোচিংটা করছো ওইটাকে আবার তুমি সবার শেষে নিয়ে যাবা, ঠিক আছে? তুমি মানে এর এই তিনটা থেকে বাকি তিনটা থেকে যে কোনো একটা কোচিংয়ের ক্লাস ওই যে দ্বিতীয় চ্যাপ্টার তুমি যেটা সিলেক্ট করছো ওইটাতে করবা, ঠিক আছে? এইভাবে করে করে তুমি ওই যে তিনটা চ্যাপ্টার ধরো সিলেক্ট করলা বা চারটা চ্যাপ্টার সিলেক্ট করলা, তো তুমি এই চারটা চ্যাপ্টার এক একটাতে এক একটা কোচিংয়ের ক্লাস আগে করবা, বাকিগুলো পরে। এইভাবে করতে করতে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমি একদম নিশ্চিত হয়ে যাবা যে তুমি কোন ভাইয়ার ক্লাস বা কোন প্ল্যাটফর্মের টিচারের ক্লাস তুমি বুঝতেছো, বুঝছো? এর চেয়ে আসলে আমার মতে মনে হয় না যে আর বড় মানে কোনো হ্যাক্স আছে বা কোনো ট্রিক্স আছে যে আমি কার ক্লাস বুঝি এইটা ধরতে পারার, বুঝছো? এটা করলে তুমি যে চারটা চ্যাপ্টার আসলে পড়তেছো না, এক একটা টিচারের ক্লাস করার ফলে তোমার এই চ্যাপ্টারের উপর তুমি বস হয়ে যাবা, বস, আমি গ্যারান্টি দিচ্ছি, বুঝতে পারছো? তো এটা তো মনে হতে পারে তোমার সময় যাচ্ছে, সময় গেলেও সময় যাচ্ছে, আমি জানি এক একটা এক একটা চ্যাপ্টার করতে তোমার একদিন বা দুই দিনও লেগে যেতে পারে, ছোটো চ্যাপ্টার হলো, কিন্তু এটা লস না, ওই চ্যাপ্টারগুলো তোমার ক্লিয়ার হচ্ছে এক। দ্বিতীয়ত তুমি তুমি কিন্তু কোচিং সিলেক্ট করে ফেলতে পারবে যে তুমি কাদের পড়া বুঝতেছো, অ্যান্ড নেক্সট কয়েক মাস তোমার অ্যাডমিশন পর্যন্ত, বা কেউ যদি একাডেমিকেরও দেখে থাকে, একাডেমিকেও এরকম অনেক কনফিউশনের মধ্যে থাকে, বুঝছো? তুমি যদি এগুলা মানে এরকম কনফিউশনে থাকো, তুমি কিন্তু এই যে একটা সপ্তাহ তুমি যদি এভাবে করে ট্রায়াল দাও, এক সপ্তাহ বা আট নয় দিন যদি ইয়া রাখো, তোমার কিছু পড়া পড়া তো হচ্ছে কিছু না কিছু, অ্যান্ড যে চ্যাপ্টারগুলো পড়া হচ্ছে ওগুলো ক্রিস্টাল ক্লিয়ার ধারণা হয়ে যাচ্ছে, তুমি তোমার কোচিং সিলেক্ট করতে পারতেছো, যেটা কিনা তোমার অনেক বড় একটা ইফেক্ট ফেলবে। কারণ আমি বললাম তুমি যদি ভুল কোচিং সিলেকশন করো, এখন এখানে কোনো কোচিংয়ে খারাপ পড়ায় না, তুমি যদি তোমার জন্য যেটা পারফেক্ট না সেটা যদি ভুলে সিলেক্ট করে ফেলো, তাহলে কিন্তু তোমার ভাই বিপদ আছে, তখন তোমার এই যে পড়াটা আর ভালোভাবে হবে না। তো এই জন্য কয়েকটা দিন তুমি যদি একটু কষ্ট করে এইভাবে করে নিজেই সিলেক্টটা করো যে কার পড়া তুমি বুঝতেছো, তাহলে আগামী যে অ্যাডমিশন পর্যন্ত বা তোমার মানে যেটা লক্ষ্য এইচএসসি হোক বা অ্যাডমিশন, মেডিকেল অ্যাডমিশন হোক বা ভার্সিটি অ্যাডমিশন, ওটুকু পর্যন্ত কিন্তু তুমি ওনাদের ক্লাসে করবা, কারণ তুমি ওনাদের পড়া বুঝো, অ্যান্ড তুমি কিন্তু আসলে পড়াগুলো বুঝবা, তুমি ইনপুট নিতে পারবা প্রতিটা চ্যাপ্টার, অ্যান্ড তুমি ওইভাবে করে আউটপুটও দিতে পারবা তুমি যদি পরিশ্রমী হও। তো যাই হোক, আমি আমার টপিকের বাইরে না যাই এখানে, কারণ এখানে নির্ভর করে আসলে চান্সটা তো শুধুমাত্র টিচারের উপর না, তোমার পরিশ্রমের উপরও নির্ভর করে। তবে কোচিং সিলেকশনটা অনেক বড় একটা ব্যাপার। তো আশা করি আমি যেভাবে করে বলছি এভাবে করে যদি তুমি করো তাহলে কিন্তু তুমি অবশ্যই বুঝে যাবা। জাস্ট তুমি কী করবা, দুইটা বা তিনটা চ্যাপ্টার বা চারটা চ্যাপ্টার সিলেক্ট করবা, যে কোচিংগুলোর মধ্যে তুমি কনফিউশন আসো, এক একটা কোচিংয়ের এক একটা চ্যাপ্টার আগে শুরু করবা, কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারেই তুমি যে যে তিনটা বা যে চারটা মানে যে কয়টা কোচিংয়ের মধ্যে তুমি কনফিউজ কোনটাতে ভর্তি হবা, প্রতিটা চ্যাপ্টার প্রতিটা কোচিংয়ের ক্লাসে করবা, কিন্তু এক একটাতে এক একটা কোচিংয়ের ভাইয়ার ক্লাস আগে করবা, ঠিক আছে? তাহলে হচ্ছে তুমি বুঝে যেতে পারবা যে কার ক্লাস তোমার মাথায় বেশি ধরে, অ্যান্ড যার ক্লাস বেশি ধরে তুমি ওইটাই সিলেক্ট করবো অবশ্যই। এখন এই দিক দিয়ে হচ্ছে কথা, ঠিক আছে? যেমন আমার যার ক্লাস ভালো লাগতো তোমাদের সেটা ভালো নাও লাগতে পারে। আর তোমাকে যে কোচিংগুলোর নাম বলছি শুরু থেকে, আমি কিন্তু মোটামুটি ওইখানে অলমোস্ট সবগুলো কোচিংয়ে যুক্ত ছিলাম, এছাড়া আরও অনেক কোচিংয়ে ছিলাম। তো এখন বলতে পারো ভাই এতগুলো এতগুলো কোচিং আপনি মেনটেন করছেন কেন? তো আমি একটাই মেনলি মেনটেন করছি, বাকিগুলো কীভাবে মেনটেন করছি না করছি এটা নিয়ে ইনশাল্লাহ যে মানে একসাথে কয়েকটা কোচিং কীভাবে করে মেনটেন করা যায় ওগুলো নিয়ে ইনশাল্লাহ সামনে ভিডিও আসবে আমাদের মিডিয়া আওয়ার ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আর যেটা বলা ছিল যে তোমরা আশা করি আমার এটার মাধ্যমে তুমি কোচিং সিলেকশনটা বুঝতে পারছো। তো এখন তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা যারা এই যে মেডিকেল ক্যান্ডিডেট আছো বা একাডেমিক হোক বা অ্যাডমিশনে যারা আছো, ভার্সিটি বা মেডিকেল ক্যান্ডিডেট, তোমরা যদি পড়াশোনাটা ঠিকমতো গোছাইতে না পারো বা হচ্ছে যে তুমি পড়তেছো কিন্তু তোমার পড়ার কেউ খোঁজ রাখতেছে না, তোমার পড়াটা ঠিকমতো হচ্ছে কিনা, তোমার ইমপ্রুভ হচ্ছে কিনা, এইটা খোঁজ রাখার কেউ নাই, এরকম যদি কেউ থেকে থাকে, অর্থাৎ একজন গাইড বা মেন্টর এর অভাব ফিল করতেছো তুমি, এরকম যদি কেউ থাকো তাহলে তোমরা চাইলে আমার ওয়ান টু ওয়ান পার্সোনাল মেন্টরশিপে জয়েন করতে পারো। আমি সেখানে প্রত্যেকটা স্টুডেন্টের সাথে ফোনে কথা বলে ওদেরকে গাইড করি, ওদের পড়াশোনার অবস্থা কীরকম এগুলো সব শুনি। এরপর হচ্ছে ওর কীভাবে করে কী করা উচিত, যে কোচিংয়ে ভর্তি হও তুমি, যে কোনো কোচিংয়ে ভর্তি থাকলে সমস্যা নাই, যে কোচিংয়ে ভর্তি হও, যে কোচিংয়ে ভর্তি থাকো ওই কোচিংয়ের পড়াটা কীভাবে মেনটেন করবা সব বলে দিব। পাশাপাশি তুমি পড়াগুলো কমপ্লিট করতেছো কিনা খোঁজখবর রাখবো, তোমার ইমপ্রুভ হচ্ছে নাকি কোনো উল্টা আরও ইয়া হচ্ছে, তুমি পড়াশোনা পিছিয়ে যাচ্ছ, তোমাকে আমি সবসময় বলতে থাকবো ওইগুলো যে না তোমার ইমপ্রুভ হচ্ছে, বা তুমি যদি ফাঁকিবাজি করো তোমার এরকম হচ্ছে, তোমাকে তখন যখন যেটা যখন মোটিভেট করা দরকার মোটিভেট করবো, যখন ধরো তুমি পড়তেছো না ভয় লাগানো দরকার ভয় লাগাবো, তুমি যখন হতাশায় পড়বা সাথে সাথে আমাকে জানাবা, ইনশাল্লাহ আমি যেভাবে করে তোমাকে মোটিভেট করার ট্রু ইনফরমেশন দিয়ে, এখানে আন্দাজে বুজুং বাজুং মোটিভেশন এমন না, সত্য কথা বলে নিজের অভিজ্ঞতার প্রেক্ষিতে ইনশাল্লাহ তোমাকে মোটিভেট রাখবো। তো যারা আমার one to one personal mentorship already আছে তারা এগুলো ভালো মতোই জানে, তারাও যদি এই ভিডিও দেখে থাকে তারা এগুলো খুব ভালোভাবে রিলেট করতে পারবে। তো এই তো তোমরা চাইলে জয়েন করতে পারো। তো এটা সম্পর্কে আর কিছু না বলি, এটা সম্পর্কে তুমি যদি বিস্তারিত জানতে চাও তোমরা কী করবা, আমাকে যদি ইউটিউব থেকে কেউ এই ভিডিও দেখে থাকো এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, ওই নাম্বারে নক দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো সেক্ষেত্রে তুমি আমাকে যে আইডি থেকে আমি এই ভিডিওটা পোস্ট করতেছি বা যে পেজ থেকে, ওই পেজে ইনবক্সে নক দিলেই হবে। অথবা আমি বলতেছি একটা নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা, আমি মুখেই বলতেছি zero one eight seven one one five one six four six. আবারও বলতেছি zero one eight seven double one five one six four six, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে হবে, ইনশাল্লাহ তোমাকে বিস্তারিত জানিয়ে দেবো। এরপরে বিস্তারিত পরে তোমার যদি মনে হয় যে হ্যাঁ দরকার আসলে তোমার, তখন তুমি জয়েন হয়ে, আর যদি মনে হয় যে না দরকার নাই জয়েন হয় না, নো প্রবলেম। তবে আমার এই ভিডিওর টপিক যেটা ছিল সেটা হচ্ছে যে কোচিং সিলেকশন। আশা করি আমি তোমাকে এইটা ভালো মতো বুঝিয়ে দিতে পারছি যে কীভাবে করে সিলেক্ট করবে। এভাবে যদি অ্যাপ্লাই করো, এভাবে অ্যাপ্লাই করে অনেকেই কিন্তু সিলেক্ট করতে পারছে। আমি কিন্তু এটা কিন্তু রিয়েল লাইফের ভিত্তিতে আমি কিন্তু এটা কিন্তু অ্যাপ্লাই করাইছি, বুঝছো, অ্যান্ড তারা সিলেক্ট করতে পারছে, বুঝছো। তো তুমিও চাইলে এভাবে করে সিলেক্ট করতে পারবা। যেমন আমি ধরো আরটিডিএস ফলো করছি, তারপর হচ্ছে তো অন্যান্য আরও অনেকগুলো ফলো করছি, তো আমি যেটা বেশি বুঝতাম আমি ওইটাই ফলো করছি, বুঝছো। তারপর হচ্ছে তোমার কিন্তু তোমারটা তোমার সিলেক্ট করতে হবে। অনেকে অন্য কোচিং বা আরও বিভিন্ন কোচিং, মেডিলজি, মিডিয়াম, এগুলো তো পড়া অনেক ভালো ভালো করতেছে, বুঝছো। তো এটা নো ম্যাটার, প্রত্যেকটা কোচিংয়ে ভালো। আমি যেটা বললাম তুমি এটা নির্ভর করবে তুমি কার পড়া বুঝতেছো। এখানে যারা আছে সব টিচারই ভালো, বুঝছো, ওনারা ওই জন্যই টিকে আছে, ওনারা ওই জন্যই সার্ভাইভ করতে পারতেছে, প্রত্যেকে ভালো পড়ায়। কিন্তু ওই যে এক টিচারের পড়া তো আর সব স্টুডেন্ট ভালো বুঝবে না, তো তুমি কার কোন টিচারের পড়া ভালো বোঝো ওইটার উপর ডিপেন্ড করবে তুমি কোন কোচিং করবা। যাদের পড়া ভালো বুঝবা তাদের ওখানে জয়েন করবা। আর একটা বিষয় অবশ্যই এখানে আছে, সেটা হচ্ছে তোমার টিচারগুলো কি মেডিকেলিয়ান কিনা। এখন এখানে যেখানে অনলাইনে আছে, অনলাইনের ক্ষেত্রে আসলে এইটা তোমার চিন্তা করতে হয় না, এগুলো অফলাইনে অনেক সময় এরকম হয় যে তোমার মেডিকেলের কোচিং করাচ্ছে, কিন্তু দেখা যায় কি সে কোনো একটা সরকারি কলেজের টিচার। তো ওইগুলো না, এগুলো কিন্তু অনলাইনে হয় না, অনলাইনে বুজুং বাজুং এগুলো চলে না, বুঝছো? অনলাইনে যারা আছে সলিড টিচার। তো তুমি যেভাবে করে সিলেকশন করতে পারবা, বলছি কোচিং, তুমি এভাবে করে সিলেক্ট করবা, এই এই তো। তো আর নেক্সট ইনশাল্লাহ কিসের উপর ভিডিও দেওয়া যায় সেটা তোমরা আমাকে কমেন্টে জানাইও তোমাদের। আর এই ভিডিওটার উপর, এই যে ভিডিও যেটা করলাম এটারও যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টে জানাইও, ইনশাল্লাহ আমি প্রত্যেকের রিপ্লাই দিব। আর হচ্ছে যারা যা তোমরা যারা ভিডিওটা দেখতেছো বলবো আমাদের মিডিয়া আওয়ার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও, তোমার ফ্রেন্ডসদেরকে আমাদের চ্যানেল আমাদের প্ল্যাটফর্ম সম্পর্কে জানাইও। ইনশাল্লাহ আমরা এখানে তোমাদেরকে আরও এই ইউটিউব চ্যানেলে আরও অনেক গাইডলাইন ভিডিও দিব। তো তোমরা নেক্সট কিসের উপর গাইডলাইন চাও, কিসের উপর ভিডিও চাও সেটা জানাতে পারো কমেন্টে, ইনশাল্লাহ সেটার উপর ভিডিও দেবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্য সবাই দোয়া করবা, ভালো মতো পড়াশোনা করো, সঠিক কোচিং সিলেক্ট করে। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম।